আপনার সবচেয়ে বেশি বিক্রি হওয়া অ্যালবাম কোনটা ছিল?
ওই হে আবুল, হুম, বৈশাখী প্রোডাকশন, মিউজিক বেঙ্গল থেকে বেরিয়েছিল, চট্টগ্রামের কোম্পানি তখন।
এই আবুল ছিল। আপনার বাংলাদেশের কোন কোন অঞ্চলের ভাষা নিয়ে আপনি ইয়ে করছেন?
আমি বেশিরভাগই আমার কুষ্টিয়া, ঝিনাইদহ, খুলনা, হ্যাঁ, এটা নিয়েই আমি বেশি চর্চা করেছি এবং অনেক ছবিতে অভিনয় করেছি। সেটা অন্যরকম ভাষা, পরিচালকরা আমাকে নিয়ে এখন, এখন তো পরিচালক আমাকে নিয়ে সেরকম ভাবে না। এমন আমার, আমার জিনিসটা বুঝে সে এটা তৈরি করতো গল্প, তখনকার পরিচালক।
হুম হুম আন্ডারস্ট্যান্ড।
এখন আমার একটাই অলসতা কি, ওই যে পারি না, কে কি কথা বলে, অশালীন কথাবার্তা, ওর মধ্যে আমি যাই যাই না। এখন মানুষ একটা নিন্দা করে, ও কাজলকে পাওয়া যায় না তো ওকে বাদ দেন। কিন্তু একবার কাছে এসে দেখেনি আমি মানুষটা কেমন, খুব ভালো, খুব সরল সোজা।
<laughs> নিজের ঢোল বাজায় নিজের বাটাইতে হবে, কোনো উপায় নাই।
হ্যাঁ, এখন বলছি তাই যে ভাই নিজেই কাছে এসো, একটু ভালোবাসো, দেখো মালটা কেমন।
<laughs> এই।
<chuckles>